নমস্কার প্রিয় দর্শক ও আমার ধৈর্যশীল বন্ধুরা, আপনি দেখছেন EduVibe Studio. আজ আমরা জীবনের এমন এক অমূল্য গুণের কথা বলবো যা সাফল্যের চাবিকাঠি হিসেবে কাজ করে। এই গুণটি হল ধৈর্য, পেশেন্স। আমাদের এই দ্রুত গতির পৃথিবীতে সবকিছুই আমরা দ্রুত চাই, দ্রুত সাফল্য, দ্রুত ফল, দ্রুত উত্তর। আর যখন ফল পেতে দেরি হয় তখন আমরা অধৈর্য হয়ে যাই, হাল ছেড়ে দিই। কিন্তু প্রকৃতির সবথেকে বড় নিয়মটি হল অপেক্ষা। আর সেই পরীক্ষিত সত্যটি হল, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। ধৈর্য হল সেই নীরব শক্তি যা আপনাকে দীর্ঘ এবং কঠিন যাত্রাপথে স্থির থাকতে সাহায্য করে। এটি আপনাকে শেখায় মহান জিনিস তৈরি হতে সময় নেয়। প্রকৃতির শিক্ষা, বৃক্ষের বৃদ্ধি। ভাবুন তো একবার, একটি বিশাল বটগাছ বা একটি ফলজ বৃক্ষ কিভাবে তৈরি হয়? আপনি একটি বীজ রোপণ করেন, কিন্তু সেই বীজটি রোপণের পরদিনই বিশাল বৃক্ষ হয়ে ফল দিতে শুরু করে না। প্রথমে আপনাকে ধৈর্য ধরে জল দিতে হয়, যত্ন করতে হয় আর অপেক্ষা করতে হয়। মাটির নিচে বীজটি নীরবে তার শিকড় তৈরি করে ধীরে ধীরে অঙ্কুরিত হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে মহিরুহে পরিণত হয়। যদি আপনি প্রতিদিন মাটি খুঁড়ে দেখেন যে শিকড় কতটুকু বাড়ল, তাহলে গাছটি বাঁচতেই পারবে না। সফলতাও ঠিক তাই। আপনার প্রচেষ্টা হল সেই বীজ। এটিকে বাড়ার জন্য সময় দিতে হবে, যত্ন করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আপনার আপাত দৃষ্টিতে দেখা ব্যর্থতা বা বিলম্ব আসলে মাটির নিচে শিকড় তৈরির প্রক্রিয়া। সাফল্যের সময় জ্ঞান, দ্রুত নয়, নিখুঁত। আমরা প্রায়শই রাতারাতি সাফল্য দেখি, কিন্তু এর পেছনের দীর্ঘ নীরব প্রস্তুতিটি দেখি না। টমাস এডিসনের হাজার হাজার ব্যর্থতা হোক বা একজন মহান শিল্পীর বছরের পর বছর ধরে অনুশীলন, সবকিছুই ধৈর্যের ফল। ধৈর্য আপনাকে শেখায় তাড়াহুড়ো না করে নিখুঁত হওয়া। তাড়াহুড়ো করে করা কাজ প্রায়শই ত্রুটিপূর্ণ হয়। ধৈর্য আপনাকে প্রতিটি পদক্ষেপে মনোযোগ দিতে এবং সর্বোচ্চ মানের কাজ করতে সাহায্য করে। প্রতিকূলতা সহ্য করা, যখন পরিস্থিতি আপনার পক্ষে থাকে না, ধৈর্য আপনাকে শান্ত থাকতে এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে শেখায়। ভুল থেকে শেখা, তাড়াহুড়োয় আমরা একই ভুল বারবার করি। ধৈর্য আপনাকে ভুলগুলো বিশ্লেষণ করতে এবং সঠিক শিক্ষা নিতে সময় দেয়। ধৈর্য হল সময়ের হাতে থাকা সেই উপাদান যা আপনার প্রচেষ্টাকে একটি মূল্যবান সম্পদে পরিণত করে। মমতাজের গল্প, দীর্ঘ অপেক্ষা ও স্বর্ণ ফসল। আমাদের আজকের গল্পের নায়িকা মমতাজ। মমতাজ গ্রামীণ হস্তশিল্প নিয়ে কাজ শুরু করেছিলেন। প্রথমে তার পণ্য কেউ কিনতে চাইত না। তার বন্ধুরা দ্রুত লাভজনক ব্যবসায় যেতে বলত, কিন্তু মমতাজ জানত ভালো জিনিসের প্রচার হতে সময় লাগে। প্রথম পাঁচ বছর তার ব্যবসা থেকে কোনো লাভ হয়নি, শুধু টিকে থাকার লড়াই চলেছে।
এই সময় তাকে অনেক সমালোচনা শুনতে হয়েছে, অনেক আর্থিক কষ্ট সহ্য করতে হয়েছে, কিন্তু তিনি তার কাজের মান থেকে এক চুলও সরেননি। তিনি জানতেন তার পণ্যের গুণমান এবং সততা একদিন ফল দেবেই। ধৈর্য ধরে তিনি অপেক্ষা করেছিলেন। তিনি তার পণ্যকে আরও উন্নত করতে থাকেন এবং গ্রাহকদের সঙ্গে সম্পর্ক তৈরি করেন। ষষ্ঠ বছর থেকে পরিস্থিতি পাল্টাতে শুরু করে। মমতাজের হস্তশিল্পের খ্যাতি ছড়িয়ে পড়ল। তিনি শুধু সফলই হলেন না, তার পণ্য আন্তর্জাতিক বাজারেও পরিচিতি পেল। মমতাজ প্রমাণ করলেন যে ফল পেতে দেরি হয়, সেই ফলই সবচেয়ে সুমিষ্ট হয়। তার দীর্ঘ অপেক্ষা তাকে সফলতা, সম্মান এবং মানসিক শান্তি এনে দিয়েছিল। চূড়ান্ত সংকল্প, শপথ নিন, আমি অপেক্ষা করব। বন্ধুরা, যদি আজ আপনার প্রচেষ্টা আশানুরূপ ফল না দিয়ে থাকে, তবে হতাশ হবেন না। মনে রাখবেন, প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও সবকিছু সম্পন্ন হয়। আপনার কাজ হল শুধু আপনার কাজ করে যাওয়া, নিজের উপর বিশ্বাস রাখা এবং ধৈর্যের সঙ্গে সেরা ফলটির জন্য অপেক্ষা করা। ধৈর্যশীল মানুষ কখনোই পরাজিত হয় না, তারা শুধুমাত্র দীর্ঘ সময় ধরে জয়ের জন্য অপেক্ষা করে। তাই আজ থেকেই একটি চূড়ান্ত সংকল্প নিন, আমি তাড়াহুড়ো করব না, আমি ধৈর্যশীল হব, আমি জানি আমার পরিশ্রমের ফল অবশ্যই মিষ্টি হবে। যদি এই কথাগুলি আপনার ভেতরের অস্থিরতাকে শান্ত করতে পারে, তাহলে এই বার্তাটিকে সমর্থন জানাতে একটি লাইক দিন। কমেন্ট বক্সে আপনার অদম্য সংকল্প লিখে জানান, আমি ধৈর্যশীল। আর EduVibe Studio চ্যানেলটি সদস্য হন, সাবস্ক্রাইব করুন, করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। শান্ত থাকুন, ধৈর্য ধরুন আর অপেক্ষা করুন, কারণ আপনার মিষ্টি ফল এখন তৈরি হচ্ছে।